ইভিনিংয়ে এইরকম একটা স্ন্যাক্স থাকলে কার না ভালো লাগে। নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পলের টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব দারুণ একটি স্ন্যাক্সের রেসিপি। বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যাবে এই স্ন্যাক্সটি। আজকে স্ন্যাক্স বানাবার জন্য এখানে একটি বোল নিয়েছি। বোলের মধ্যে নিয়ে নিয়েছি এক কাপ চিড়া। এই এক কাপ চিড়া দিয়েই বানাবো আজকের স্ন্যাক্স। চিড়াগুলোকে ভালো করে ধুয়ে নেব। জল বদলে বদলে ধুয়ে নিতে হবে। তো আমি এখানে দুবার জল বদলে ধুয়ে নেব। তারপরে এইভাবে জল ঝরতে দিয়ে রেখে দেব। পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে দেখবেন জলগুলো ঝরে গেছে আর চিড়াগুলো খুব সুন্দরভাবে ঝরঝরে হয়ে গেছে। এখন একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে চিড়াটা দিয়ে দেব। চিড়াগুলো দেখুন খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে, এইরকমই ঝরঝরে হয়ে যাবে। একটা কথা বলতে ভুলে গেছি বন্ধুরা, চিড়াটা কিন্তু একটু মোটা চিড়া নিতে হবে। পাতলা চিড়া হলে কি হবে, গলে যাবে। একটু মোটা চিড়া যেগুলো হয় সেগুলো দিয়ে এই স্ন্যাক্সটি ভালো তৈরি হবে। চিড়াগুলোর সঙ্গে যোগ করে দেব দই। বাড়িতে পাতা টক দই ফেটিয়ে রেখেছিলাম, দু টেবিল চামচ দিয়ে দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নেব। আপনাদের যদি মনে হয় যে এখানে একটু শুকনো লাগছে, আপনারা কিন্তু অল্প অল্প জল দিতে পারেন, তবে আমার এখানে কিন্তু জলের প্রয়োজন হয়নি। খুব ভালো করে মিশিয়ে একবার ঢাকা দিয়ে রেখে দেব। যতটুকু সময় ঢাকা দিয়ে রাখবো ততটুকু সময়ের মধ্যে আরও একটি কাজ করে নেব। স্ন্যাক্সের জন্য এখানে গ্যাস জ্বালিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দেব অল্প একটু রিফাইন্ড তেল। আপনারা চাইলে তেলের পরিবর্তে ঘিও দিতে পারেন। তো আমি আজকে রিফাইন্ড তেল দিয়ে এই রেসিপিটি বানাবো। এক চামচ তেল দিলেই কিন্তু এই কাজটা হয়ে যাবে। তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব মৌরি। এখানে হাফ চা চামচ মৌরি দিয়েছি। হাফ চা চামচ গোটা সাদা জিরা দিয়ে দেব। আর কোয়াটার চামচ মতো এখানে দিয়ে দেব সর্ষে। কালো সর্ষে বা হলুদ সর্ষে যাই থাকবে বা ব্রাউন সর্ষে, সেই সর্ষেটা দিয়ে দিলেই হবে। মৌরি, জিরা, সর্ষে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব। এখন আমরা যোগ করব কারি পাতা। কারি পাতাগুলো কেটে কেটে দিয়েছি। কারি পাতাগুলো বড় থাকলে ভালো লাগবে না, কেটে কেটে দিলেই কিন্তু এই রেসিপিটা ভালো হবে। ছোট কারি পাতা থাকলে কাটার প্রয়োজন নেই। একটু নাড়াচাড়া করে দিয়েছি। এখন আমরা যোগ করব আদা কুচি। এখানে এক টেবিল চামচ মতো আদা কুচি আছে। আদা কুচিগুলো দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। যখন আদা কুচিটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে তখন আমাদের আরও কিছু উপকরণ যোগ করতে হবে। সুন্দর করে এখন দেখুন ভেজে নিয়েছি, এরকমই কিন্তু ভেজে নিতে হবে।
আদা কুচিগুলো একটু ভেজে নেবার পরে এখন দিয়ে দেব কাঁচা পাকা লঙ্কা। এখানে চারটে লঙ্কা আছে। লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, যেমনটা খেতে পারবেন। যে কোনো স্ন্যাক্সে আমরা একটু লঙ্কা দিতে পছন্দ করি, তবে যারা লঙ্কা খেতে পারেন না তারা কম করে দেবেন বা নাও দিতে পারেন। অল্প একটু নাড়াচাড়া করে নিয়ে এখন কিছু সবজি দিয়ে দেব। এই ভেজিটেবলগুলো কিন্তু খুব সুন্দরভাবে কুচিয়ে নিতে হবে। এখানে আমি ক্যাপসিকাম দিয়েছি কিছুটা, কিছুটা গাজর দিয়েছি আর কিছুটা বাঁধাকপি দিয়েছি। আপনারা আরও কিছু সবজি এখানে অ্যাড করতে পারেন, কাঁচা মটরও অ্যাড করতে পারেন, কিংবা আপনারা বিনস কুচিয়ে দিতে পারেন, বরবটি কুচিয়ে দিতে পারেন। যেমন সবজি আপনাদের হাতের কাছে থাকবে সেই সবজিগুলো আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব, তবে খুব বেশি কিন্তু ভাজবো না। এখানে কিন্তু কাঁচা গন্ধ চলে যাওয়ার জন্য জাস্ট একটু সটে করে নেব। সবজিগুলো একটু নাড়াচাড়া করে এখন কিছু মশলা দিয়ে দেব। এখানে দিয়ে দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেব অল্প একটু, জিরার গুঁড়ো অল্প একটু, সব কিছু অল্প অল্প করে দেব। ধনের গুঁড়ো দিয়ে দেব অল্প একটু। সব মশলাগুলো অল্প অল্প করে দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে নেব। আপনারা চাইলে এখানে ম্যাগি মশলা ব্যবহার করতে পারেন বা চাট মশলা বা অল্প একটু আমচুর ব্যবহার করতে পারেন। ভালো করে নাড়াচাড়া করে এইভাবে একটু সটে করে নেব। মশলাটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রাখতে হবে। ভেজিটেবলগুলো যখন আমরা সটে করব, ফুল আঁচে করব, আর মশলা দেওয়ার পরে কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে করে দিতে হবে। গ্যাসের ফ্লেম লোতে রেখেই আমি ভালো করে ভেজে নিয়েছি বা সটে করে নিয়েছি। খুব বেশিক্ষণ কিন্তু ভাজবো না, কাঁচা গন্ধটা মশলা চলে গেলে আমরা নামিয়ে নেব। এখন দেখুন রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি, নামিয়ে নেব। আমাদের যে মিক্সিং বলে চিড়াটা রেখেছিলাম, চিড়ার মধ্যে এখন দিয়ে দেব। আর বন্ধুরা, আপনাদের কাছে দই যদি না থাকে আপনারা চিড়ার মধ্যে অল্প একটু লেবু ব্যবহার করতে পারেন। এক চা চামচ মতো পাতিলেবুর রস এখানে ব্যবহার করতে পারেন, তবে দই থাকলে লেবু দেওয়ার আর প্রয়োজন নেই। এখন যোগ করব দুটো সেদ্ধ করে রাখা আলু। আলুগুলো হাত দিয়ে এইভাবে রাফলি ম্যাশ করে দিচ্ছি, পরে আমাদের ম্যাশ করতে হবে সেজন্য এইভাবে দিয়ে দিলাম। এখন আমরা বাইন্ডিংয়ের জন্য কিছু উপকরণ দেব। এখানে দিয়ে দেব বেসন। বেসন এখানে হাফ কাপ দিয়েছি, আর সঙ্গে যোগ করব কর্নফ্লাওয়ার। এখানে দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার দেব। বাইন্ডিংটা যদি ভালো না হয় তাহলে কি হবে, পরে ছেড়ে ছেড়ে আসবে তেলের মধ্যে, সেজন্য প্রথম থেকে বাইন্ডিংটা খেয়াল রাখতে হবে। স্বাদ অনুসারে লবণ দিয়ে দিয়েছি। এখন কিছুটা ধনে পাতা দিয়ে দেব। এখানে ধনে পাতা আর একটু বেশি দেওয়া যেতে পারে, তবে আমার কাছে এই মুহূর্তে একটু কম আছে সেজন্য কম দিয়েছি। একটু বেশি করে দিলে বেশ ভালো লাগে এই রেসিপিতে। খুব ভালো করে মেখে নেব।
এইভাবে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। এই কাজটা কিন্তু হাত দিয়েই করতে হবে। এই কাজটা করার আগে খুব ভালো করে হাতটাকে ধুয়ে নিতে হবে। ভালো করে এইভাবে মেখে নেব। মাখতে মাখতে একটা ডো আকারে তৈরি হয়ে যাবে। যতক্ষণ মাখছি ততক্ষণে একটি রিকোয়েস্ট রাখবো। বন্ধুরা, আজকের ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও অবশ্য করে প্রেস করে দেবেন, যাতে করে যে কোনো ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। দেখুন, ভালো করে মেখে নিয়েছি। এইভাবে কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে। যত ভালো করে মেখে নেব আজকের রেসিপি তত ভালো হবে। মাখতে মাখতে দেখুন একটা ডো তৈরি হয়ে গেছে। হাতটা একটু চিটচিট করবে, তাতে কিছু অসুবিধা নেই। আপনারা চাইলে হাতটা ধুয়ে হাতের মধ্যে একটু তেল দিয়ে তারপরে এই কাজটা করে নিতে পারেন। আমি আজকের হাতও ধোবো না আর তেলও লাগাবো না, এমনি স্ন্যাক্সগুলো গড়ে নেব। যেমনটা সুবিধা লাগবে তেমনটা করে করে নেবেন। দেখুন, আমি এইভাবে একটু করে মিশ্রণ তুলব আর মিশ্রণটিকে এইভাবে হাত দিয়ে চেপে নিয়ে তারপরে একটু ল্যাংচার মতো শেপ দেবো বা রোলের মতো শেপ দিয়ে নেব। এইরকমই করে স্ন্যাক্সগুলো রেডি করে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সহজ। এই রেসিপি কিন্তু দারুণ লাগে খেতে। এটা শুধু ইভিনিংয়ের স্ন্যাক্স না, আপনারা চাইলে টিফিন বক্সে ভরে কিন্তু অফিসে নিয়ে যেতে পারবেন। হালকা টিফিন হিসাবে কিন্তু খেতে পারবেন। দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দুটো গড়ে নিয়েছি। একইভাবে আমি সবগুলো গড়ে নেব। এগুলো গড়া কিন্তু খুবই সহজ। আর কতগুলো হয়েছে দেখুন, এক কাপ চিড়াতে অনেক স্ন্যাক্স তৈরি হবে। সবগুলো আমি এখন রেডি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে। এইভাবে কিন্তু রেডি করে আপনারা ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন এক সপ্তাহের জন্য। তবে সেটা কিন্তু খুব সুন্দরভাবে যত্ন করে রেখে দিতে হবে এয়ার টাইট কন্টেনারের মধ্যে। তো দেখুন, এখন ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাস জ্বালিয়ে, আর রিফাইন্ড তেল দিয়ে দেবো। রিফাইন্ড তেলে ভাজবো, খুব বেশি ডুবো তেলে আজকে ভাজবো না। এটা কিন্তু শ্যালো ফ্রাই করা যায় আর খুব সুন্দরভাবে শ্যালো ফ্রাই হবে, খুব বেশি তেল লাগে না। তেলটাকে মিডিয়াম গরম করে নিয়েছি, আর মিডিয়াম গরম করে মিডিয়াম আঁচে ভাজতে হবে। তেলটাকে কিন্তু হাই হিট করা যাবে না কিংবা লো ফ্লেমেও ভাজা যাবে না। লো ফ্লেমে ভাজলে তেল কিন্তু অনেকটা অ্যাবজর্ব করে নেবে। মিডিয়াম ফ্লেমে এইভাবে ভাজতে হবে একটু সময় নিয়ে। একটা পিঠ কিছুটা ভাজা হলে তারপরে আমরা অপর পিঠটা ভাজার জন্য উল্টে পাল্টে দেব। বন্ধুরা, আমার চ্যানেলে নানান রকম স্ন্যাক্সের রেসিপি আছে, আপনারা দেখবেন। খুব সহজ বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে আমি স্ন্যাক্স বানিয়ে থাকি। তো সেই স্ন্যাক্সগুলো দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটাকে সার্চ করে দেখবেন, হয়তো বা কোনো রেসিপি আপনাদের ভালো লেগে যেতে পারে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন কোন রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। কোথায় থেকে দেখছেন লিখতে ভুলবেন না কিন্তু।
ভালো করে এইভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এইভাবে কিন্তু মাঝে মাঝেই নাড়াচাড়া করে দিতে হবে। নাড়াচাড়া করতে করতে এইভাবে গোল্ডেন ব্রাউন কালার এসে গেলে তারপরে আমরা তুলব। দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু আমি ভেজে নিয়েছি। এখন আমরা তেল ছড়িয়ে তুলে নেব। এই স্ন্যাক্সগুলো কিন্তু অল্প তেলে ভাজা হয়ে যায়, বেশি তেল লাগে না। প্রথম ব্যাচের স্ন্যাক্সগুলো আমি ভেজে তুলে নিয়েছি। দেখুন, ভালো করে তেল ঝরতে দেব। একইভাবে আমি সেকেন্ড ব্যাচটাও ভাজতে দিয়ে দেব। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল, স্কিপ না করে। মাত্র এক কাপ চিড়া দিয়ে যে এত সুন্দর নাস্তা হতে পারে বা স্ন্যাক্স হতে পারে আপনারা ভাবতেও পারবেন না। এর মধ্যে এতটা ভেজিটেবলস আছে যে ছোট বড় সবাইয়ের জন্য খুবই ভালো। আমরা যে প্রথম ব্যাচটা ভেজে রেখেছিলাম এখন প্লেটে দিয়ে দেব। শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা মুচমুচে হয়েছে। খুবই মুচমুচে হয় আর ভিতরটা সফট হয় আর ফ্লাফি হয়। এই রেসিপি বানিয়ে আমি অনেকবার খেয়েছি, খুবই সুস্বাদু হয়। তো দেখুন বন্ধুরা, সেকেন্ড ব্যাচটাও কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। সেকেন্ড ব্যাচটাও তুলে নেব, তারপরে আমি পরিবেশন করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর দেখুন বন্ধুরা, ভিতরটা কেমন দেখতে হয়েছে সেটাও কিন্তু দেখিয়ে দেব। সেকেন্ড ব্যাচটাও আমি তুলে নিচ্ছি। কতটা মুচমুচে হয়েছে শব্দ শুনে নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন যে এগুলো কতটা মুচমুচে হয়েছে। এখন আমি প্লেটের মধ্যে একটু গুছিয়ে দিলাম। এই স্ন্যাক্সগুলো টমেটো সস দিয়ে খেতে দারুণ লাগে, এমনি এমনিও ভালো লাগে, টমেটো সস দিলে আরও বেশি ভালো লাগবে। এই টমেটোর কেচাপটা আমি বাড়িতে বানিয়েছি। এই কেচাপের রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। ভিতরটা কেমন হয়েছে একটু দেখিয়ে দেব। দেখুন, ভিতরটা এরকমই দেখতে হবে, খুবই সুস্বাদু খেতে হয়। টমেটো কেচাপের সাথে খুব ভালো করে ডিপ করে খেয়ে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, কতটা নিয়েছি আমি বাড়িতে বানানো সস বলে। তো বাড়িতে বানানো সস হলে অনেক অনেক খাওয়া যায়। আরও একটি ভেঙে ভিতরটা আমি দেখিয়ে দিলাম। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।